আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম সেই ঐতিহাসিক সাদেক এগ্রোতে। সেই সাদেক এগ্রো সেই আগের মতো নাই, শুধুমাত্র একটা ঘরেতে আগে যে বেরিবান্ধ রোড ঢাকা উদ্যানের পাশেই, এটা হচ্ছে মোহাম্মদপুর, এই এখানে ফার্মে প্রচুর গরু ছিল গতবার, বিভিন্ন জাতের বিভিন্ন দেশের বিভিন্ন ছাগল গরু মহিষ ছিল। আর এইবার এই সাদেক এগ্রোতে একটা ঘরেতে কিছু বুট্টি গরু আছে, আর কিছু এই যে এই দেখতেছেন এগুলো হচ্ছে বুট্টি গরু, আর কিছু আছে বিভিন্ন জাতের সাদা মহিষ, যে মহিষগুলো সচরাচর বাংলাদেশে দেখা যায় না, হয়তো এগুলা কোনো দেশের গরু। ওই পাশে দেখতেছেন এগুলো হলো বুট্টি গরু। আর যে সাদা মহিষগুলো দেখতেছেন, মানে সাদেক এগ্রোতে আসলেই গতবার যারা দেখছেন, হয়তো আমার ভিডিও ফেসবুকে ছিল, ইউটিউবে ছিল না, গতবার আমার ইউটিউব ছিল না।
ওই যে ভুট্টি গরু 2 লাখ, 2 লাখের উপরে।
মানে সাদেক এগ্রোর যে বিভিন্ন আইটেমের বিভিন্ন দেশের যে গরুগুলা ছিল দেখার মতো, যেটা বাংলাদেশে কোথাও কোথাও কোনো ফার্মে ছিল না, একমাত্র সাদেক এগ্রোতেই ছিল। আজকে সেই সাদেক এগ্রোতে আসছি ভিডিও করতে, কিন্তু ভিডিও করা নিষেধ, তবুও গোপনে গোপনে আপনাদের জন্য একটা ভিডিও করলাম। সাদেক এগ্রো আজকের, এটা হচ্ছে আজকের ভিডিও, আজকে হচ্ছে 5 তারিখ, আজকের ভিডিওটাই করলাম। দেখেন এই যে বিভিন্ন জাতের মহিষ আছে, গরু আছে, মানে বিভিন্ন দেশের, মানে এখানে তো অল্প সংখ্যক, আর সাদেক এগ্রোতে যে পরিমাণ ছিল, মানে যেগুলা আপনাদের মাথায় ধরবো না।
এই দেখে
এটা হচ্ছে বুট্টি গরু, দেখেন একটা গরুর সাইজ দেখেন, মানে সাদেক এগ্রোতে গতবার যারা দেখছেন, মানে গরু কাহাকে বলে, কত প্রকার ও কি কি বিভিন্ন দেশের গরু।
এই গুতা দিব না।
আর এই সাদেক এগ্রো বর্তমানে ভিডিও করার নিষেধ, তবুও গোপনে গোপনে ভিডিও করা করলাম আপনাদের দেখানোর জন্য। এই যে এই পাশে যে ছোট গরুগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বুট্টি গরু। গরু কিন্তু ছোট, কিন্তু দাম কিন্তু অনেক। আর এই যে দেখছেন একটা, এই যে গরুগুলো দেখতেছেন, একটা দানবের মতো গরু, মানে গরু মহিষ, মানে হয়তো আমার ক্যামেরাতে এইভাবে প্রপারলি বড় করে আসতেছে না, মানে গোপনে ভিডিও করা মানে বুঝছেন তো, মানে বয়সটা দিচ্ছি পরে। আর Sofikul Share ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, সবাই একটু সাপোর্ট ভালোবাসা দিবেন, সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। এই দেখতেছেন এগুলো হলো বুট্টি গরু। আর এই সাদা গরুগুলা দেখার মতো, মানে এত সুন্দর সাদা মহিষগুলা যারা না দেখছেন, দেখেন এই যে এগুলো হচ্ছে মহিষ, সাদা মহিষ, শিংগুলা দেখেন, আর একদম মনে হয় যে আরে স্বর্ণ যেরকম চকচক করে, গরুগুলো এরকম চকচক করতেছে। মানে ফার্মটা খুবই পরিষ্কার, খুবই মানে সাদেক এগ্রো বাংলাদেশের মধ্যে সবচেয়ে নামি দামি একটা মানে গরুর বেচা কেনার একটা ফার্ম ছিল। এটা হচ্ছে আবার বলতেছি ঢাকা উদ্যান মোহাম্মদপুর।
ঢাকা মোহাম্মদপুরে অবস্থিত, ঢাকা উদ্যান বেড়িবাঁধ রুটের পাশেই। যে রুটটাতে গতবার ছিল শত শত গরু ছিল, গরু ছাগল মহিষ। এই যেগুলা দেখতেছেন এগুলা বুট্টি গরু, এগুলা ছোট মানে যে গরু না, আর এগুলা দেখতেছেন দেখেন শিংয়ের অবস্থা, এগুলো মহিষ।
লোক নাই।
আর গরু ছোট হইলে এই বুট্টি গরুর কিন্তু দাম 3 লাখ 4 লাখ টাকা বুট্টি গরুর দাম। আমি জানি না বুট্টি গরুর মাংস কখনো আমি খাই নাই, এই গরুর মাংসগুলো বলে খুব সুস্বাদু এবং টেস্টি হয়। দেখছেন গরুগুলো ছোট হইলেও মানে না বিভিন্ন দেশের বিভিন্ন জাতের গরু আছে এখানে। আর সাদেক এগ্রোতে যারা ইতিপূর্বে আসছেন, ভিডিও দেখছেন, তারা জানবেন যে সাদেক এগ্রোতে কি পরিমাণ গরু থাকে। আর এই ভিডিওটা খুবই গোপনে করা, মানে এখানে মানে আমি নিজেই গোপনে গোপনে ভিডিওটা করছি, মানে আপনাদের দেখানোর জন্য, আমার ভিউয়ার্সরা যেন দেখে। যদি ভালোবাসা সাপোর্ট দেন ইনশাল্লাহ। দেখেন এগুলা সব হলো বুট্টি গরু, দেখছেন গরুর কালার কি আছে। আর এই যে পাশেগুলো দেখছেন মহিষ, দেখেন মহিষের শিংগুলো দেখেন, মানে ভয় লাগে, শিং দেখলে ভয় লাগে। আর আবারও বলতেছি, Sofikul Share ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, আমি ভিডিওটা করলাম। এটা হচ্ছে সাদেক এগ্রো, মোহাম্মদপুর ঢাকা উদ্যান বেড়িবাঁধ রুটের পাশেই সাদেক এগ্রোটা। মানে একটা ফার্মে যেখানে সাদেক এগ্রো ছিল ওই মাথায় একটা ছাউনি দিয়ে আর ভিতরে কিছু অল্প সংখ্যক ওরা গরু রাখছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলটি সবাই সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আজকের মতো এখানেই রাখি। আসসালাম।